এই সোনাই, তুই একটু হেসে দেখা তো, তুই একটু কান্না করে দেখা তো, তুই একটু রাগ করে দেখা তো, এবার তুই একটু গান করে শোনা তো।
কি? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত গাছে তবু তৌনা তথা বউ।
বাহ! এই সোনাই, এই দেখ তোর জন্য আমি কতগুলো লিচু নিয়ে এসেছি।
লিচু?
হ্যাঁ।
তো ভালো না, ভালো মিষ্টি, আমি সবগুলোই নিব।
সবগুলোই নিবি?
হ্যাঁ। দিদি তো চোখ বন্ধ করে আছে, আমি দিদির কাছ থেকে একটা জুস নিয়ে নেই। তাতে বলো না কিন্তু, সবাই লাইক করো।
বুনু তো চোখ বন্ধ করে আছে, বুনুর থেকে একটা জেলি চকলেট নিয়ে নেই। তোমরা সবাই লাইক করো।
কে খাবে, কে খাবে নুডলস, কে খাবে?
নুডলস আমি খাবো, আমি খাবো। মা, মা, তাড়াতাড়ি আসুন না, তাড়াতাড়ি।
এই সোনাই, কি হয়েছে, কান্না করছিস কেন?
মা, মা, আমার কেটে গেছে পায়ে।
পায়ে কেটে গেছে? কোথায়?
এই যে।
ই বাবা, দেখি দেখি দেখি। এ মা, এটা তো আলতা।
না, কেটে গেছে খেলতে দিয়ে।
এটা তো আলতা।
উল্লু বানায়া, বানানা যায়া।
দেখো দেখো কি দুষ্টু মেয়ে, দাঁড়া দাঁড়া ধরি তোকে। সোনাই, দুধ খাবি দুধ?
কি? না না না, থামো না, থামো না, থামো না।
সোনাই, কলা খাবি কলা?
কি? না না না, থামো না, থামো না, থামো না।
সোনাই, তাহলে ললিপপ খাবি ললিপপ?
কি? হ্যাঁ হ্যাঁ, খাবো খাবো, এই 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 ললিপপ খাবো।
সোনাই বাড়িতে নেই, এই ফাঁকে আমি মেহেন্দিটা পরে নেই, না হলে সোনাই থাকলে খালি বায়না করে মেহেন্দি পরার জন্য। ছোট মানুষের একদম মেহেন্দি পরতে নেই। মেহেন্দিটা এখানে একটু থাক, আমি জল খেয়ে আসি, তারপর মেহেন্দিটা পরবো। যাই যাই যাই।
লা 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 লা। মেহেন্দি নিশ্চয় মা রেখেছে, যাই আমি মেহেন্দিটা পরে নেই উঠে নাহলে তো মা আমাকে পরতেই দেয় না। যাই আমি পরে নেই।
যাই এবার মেহেন্দিটা পরে নেই। এ মা, আমার মেহেন্দিটা কোথায় গেল? এখানেই তো রেখেছিলাম, কে নিল আমার মেহেন্দিটা? নিশ্চয়ই সোনাইয়ের কাজ, দেখি তো কোথায়।
এই সোনাই, সোনাই, এই কি করছিস রে তুই ওদিকে ঘুরে?
কি? কিছু না, কিছু না, কিছু না।
কিছু করছিস না? দেখি দেখি কি করছিস।
না।
মেহেন্দি তুই নিয়েছিস? এই ছোট মানুষের মেহেন্দি পরতে নেই, মেহেন্দি দে।
হ্যাঁ। না, আমি দিব না।
দে বলছি। দেখো দেখো মেহেন্দি নিয়ে পালিয়ে গেল।
না।
এই সোনাই, এই দেখ আমার হাতে কাদা।
দাদা কিভাবে বললো? দাঁড়াও আমি দিচ্ছি। এই নাও সাবান, আর এই নাও সুপা, আর এই নাও গামছা। যাও এখন হাত ধো, হাত ধো।
ঠিক আছে।
দে, এটা আমার নুডলস।
না, এটা আমার নুডলস, আমাকে দে।
না, এটা আমার নুডলস, আমাকে দে।
না, এটা বাবা আমাকে কিনে দিয়েছে।
না, এটা আমাদের বাবা কিনে দিয়েছে।
না, এটা আমাকে বাবা কিনে দিয়েছে।
না, এটা আমাদের বাবা কিনে দিয়েছে।
আমি গামলার জলে পা দিয়ে পাগুলো ঠান্ডা করি।
আমি গামলা জলে পাদুলো ঠান্ডা করি।
ওই বোন, সর সর সর, আমার জলে পা দিবি না তুই।
না, আমি তোর বই।
ওই বোন, সর সর, আমার গামলাতে তুই পা দিবি না।
দাঁড়া, আমি একটা বুদ্ধি বের করি। আইডিয়া! এই দেখো, আমি এখন এটা ভিতরে পা ধুতে পা ঠান্ডা করবো। আমার বুদ্ধির জন্য সবাই ভিডিওতে লাইক করো।
হ্যাঁ।
ইয়ে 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 ইয়ে।